যত্ন যে কিসের লাগি করছি পরে টের পাবি তুই।
যতন কইরা ভাঙ্গে রে অন্তর।
বসো আমার পাশে, আমাকে বেশি মেজাজ দেখাও না, নাহলে মাথায় তুলে আছাড় মেরে দিব। খাও খাও, পেট ভরি খাও, আমার একটাই স্বামী।
তোর কালেজে টেনে ছিঁড়ে ফেলবো।
ও রিয়াজ ভাই, দাঁড়াও দাঁড়াও।
কি হলো ভাই, কিছু বলছো?
কি ব্যাপার রিয়াজ ভাই, আজ মাঠ থেকে তাড়াতাড়ি বাড়ি চলে এলা?
কেনে, আমি সকালে মাঠ থেকে আসছি বলে তোমার কোনো অসুবিধা হয়েছে নাকি?
কিছু মনে করো না, তোমার সাথে একটা কথা বলার ছিল ভাই।
কি কথা বলবা তাড়াতাড়ি বলো।
বাইগান। বলতেও কেমন লাগছে, আবার না বললেও হচ্ছে না।
আরে বল না রে, অত লজ্জা করছি কেনে?
আর ভাবিরও খুব একটা চালচলন ভালো লাগছে না।
সে তো আমিও জানি রে, আমার বল চালচলন ভালো না, কিন্তু কি করব বল, আমি তো ঘর জামাই থাকি, সবই তো জানি রে। শ্বশুর শাশুড়িকে যদি বলতে যাই পেটের উপর পা তুলতে গোবর বের করে দিবে।
যতই হোক সংসারটা তো তোর, একটু চোখে চোখে রাখা দরকার।
ঠিক আছে দেখছি, বোঝাটা তুল দে।
কি গো, আজ এত তাড়াতাড়ি মাঠ থেকে বাড়ি চলে আসলে যে?
খিদে লেগেছে তো, তার লেগে চলে আসলাম, দুটো খেতে দাও।
খাবার হয়নি এখনো, তুমি পেট হাতে করলে বাদ চলে এসছো।
সকাল থেকে খাবার হয়নি মানে? এখন ধরে কি করছিলি?
আমাকে বেশি মেজাজ দেখাও না, নাহলে মাথায় তুলে আছাড় মেরে দিব।
না মানে কালকে রাত্রে খেয়েছি তো, তার লেগে খিদে লেগেছে।
তুমি এক্ষুনি মাঠে ধরো, এক যোগ্য টাকা ধান বোনা আছে, যদি চুরি হয় তাহলে আমরা কি খাবো?
এই কি রে, অত চিল্লানির কি আছে? তুই আমাদের বাড়িতেই থাকবি, আবার আমার বাড়িতেই খাবি, আবার আমার মেয়েকে গরম ছাড়বি, তোর কালেজে টেনে ছিঁড়ে ফেলবো।
যা দৌড়, মাঠে দৌড়, খাবার হলে আমার মেয়ে ঠিক পাঠিয়ে দিবে।
ঠিক ঠিক আছে।
গজব বেইজ্জতি হ্যায়।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না।
বুড়ি, তোর মামা হাসপাতালে ভর্তি আছে, আমরা দেখে আসি।
একটু যদি লেট হয় তাহলে রান্না বান্না করিলিস।
ঠিক আছে মা।
তুই যে আমাকে কিসের লেগে বাড়িতে থাকতে দিসনি তাও আমি দেখছি। আজ থেকে তোর উপর সিআইডি তদন্ত চলবে।
কই গো, আসো গো, লেট হয়ে গেল।
হ্যাঁ আসছি।
No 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 no.
হ্যালো সাগর।
হ্যাঁ বলো।
আমাদের মিনসিটাকে মাঠে পাঠিয়ে দিয়েছি, এখন বাড়িতে কেউ নাই, তুমি তাড়াতাড়ি চলে আসো, হবে?
হ্যাঁ ঠিক আছে, আমি এক্ষুনি আসছি।
হুম।
সালমা, তুমি যে আমাকে এরকম করে ডেলি ডেলি ডাকো, তোমার স্বামী যদি দেখে ফেলে আমার খুব ভয় লাগে।
ওকে ভয় করার কি আছে, ও তো এক নম্বরে ভেড়া, সেজন্য ওকে মাঠে পাঠিয়ে দিয়েছি।
আমি ভেড়া না, থাম আমি যাচ্ছি।
সালমা, আমাদের একটা কাজ করলে ভালো হয়, রাস্তাটা ক্লিয়ার হয়।
কি কাজ বলো?
রায়পুরে ধুমিবুড়ির বাগানে একটা পাউডার বাবা থাকে, ওই বাবার কাছে যে যা চায় তার মনের বাসনা পূরণ করে দেয়।
তোরা ধুমির কাছে যা নাই হুনুর কাছে যা, এই বাদর তোদের আগে কি বসে থাকবে।
আচ্ছা আমি কি চাইবো?
তুমি বাবার কাছে চাইবা যেন তোমার স্বামী দু চোখ কানা হয়ে যায়।
আচ্ছা ঠিক আছে, চলো তাহলে।
চ, তোরা যাবি সোজা রাস্তায় আর আমি যাব বেকা রাস্তায়।
পাউডার মেখে বসলাম আমি 12 বছরকার ধ্যানে, নাম আমার পাউডার বাবা, এক নামে চেনে।
বাবা আমি খুব বিপদে পড়েছি, আপনাকে না জানি আমি একটা কাজ করব, যদি কোনো ভুল ত্রুটি হয় আমাকে ক্ষমা করে দিয়েন। এবার তোরা আয়, তোরা আসলে তো এই বাবার কাছে আসবি, তারপরে তোদের হয়েছে।
বাবা বাবা, আপনি বলে সবারই মনের আশা পূরণ করেন, আমার আশাটা পূরণ করেন বাবা, নাহলে আমরা দুজনে কোনোদিন এক হতে পারবো না।
বাবা।
अच्छा, हमको सिखा रिया है।
অবশ্যই তোর মনের আশা পূরণ হবে, খালি একটা কাজ করতে হবে।
বাবা, আপনি যে এত জাগ্রত আমার জানা ছিল না, কি করতে হবে তাই বলেন।
তার আগে বল তুই কি চাস?
বাবা, আমি চাই যে আমার স্বামীর দুই চোখ অন্ধ হয়ে যাক, তাহলেই আমি খুশি।
এই শোন, তোরা এখন বাড়ি যা, বাড়ি গিয়ে তোর স্বামীকে মাংস দি পেট ভরি ভাত খাওয়াবি, তারপরে আঁচল দি মুখটা মুছে দিবি তোর স্বামীর, তারপরে 2 গিলাস দুধ তোর স্বামীকে খাই দিবি, তোর মনস্কামনা পূর্ণ হবে। সব ফার্স্টে 1 গিলাস খাওয়াবি, এক চোখ কানা হবে, 2 গিলাস খাওয়াবি, দুই চোখ কানা হবে। যা তোরা এখন বাড়ি যা।
ঠিক আছে বাবা।
ঠিক আছে বাবা, চলো।
আজ 14 বছর বিয়ে করা হলো, একদিনও ভালো মন্দ খেতে পাইনি, শুধু শুকটি সেনা আর মরিচ সেনা, শুকটি সেনা আর মরিচ সেনা। আজকে বহান দিব,
কি ব্যাপার, এখনো আসছে না কেনে? এত দেরি তো করে না।
বহান দিব।
আসো আসো আসো, তোমার জন্য কখন থেকে খাবার নিয়ে বসে আছি, বসো।
তুই যে আমাকে খাওয়াবি সেটা আমি ভালোভাবেই জানি।
ওরে আমার সোনা রে, মুখটা শুকে গেছে, লাউ খেয়ে লাউ।
তোমার হাত পাখার বাতাসে প্রাণ জুড়িয়ে আসে।
একবার তুই খা না, তারপরে বুঝতে পারবি। খাও খাও, পেট ভরি খাও, আমার একটাই স্বামী। আমার কি মন যায় না তোমাকে যত্ন করি খাওয়াতে?
गजब बेइज्जती है।
কেন যে তুই ভালো মন্দ খাওয়াচ্ছিস সেটা আমি ভালোভাবেই জানি।
থাকো আমার পাশ।
No, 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 no.
তুমি খাও, আমি পানি নিয়ে আসি। এই নাও।
হাজার বছর আগে বুঝি ছিল পরিচয় আমার,
কি শান্তি!
এমন মনে হয় হাজার বছর আগে।
কে রে দিছে মাংসটা?
আমি।
বিশাল স্বাদ।
সরি আসো, মুখটা মুছে দি।
শোনা গো, আমার খুব কষ্ট যে বলো।
এত যত্ন যে কিসের লাগি করছি পরে টের পাবি তুই। নাও দুধটা খাও।
খেতে পারবো না, অনেক ভাত খেলিছি।
না খাও, গায়ে শক্তি আসবে।
তুই যে আমাকে দুধ খাওয়াবি সেটা আমি ভালোভাবে জানি, তাহলে কি পেট খালি করে খাইছি।
সাব্বাস বেটা।
কি ব্যাপার, এই চোখটা ঝাপসা ঝাপসা লাগছে?
বাবার ক্যালমতে এবার শুরু হয়ে গেছে, এই দুধটা খাও ঠিক হয়ে যাবে।
मौत के कितने पास आ गए।
কি ব্যাপার, এই চোখটাও তো কিছু দেখতে আসেনি, দুই চোখই ঝাপসা লাগছে।
শরীরে তো অনেকদিন ধরে ভিটামিন পড়েনি, সেই জন্য চোখটা এরকম লাগছে। একটু ঘুমিয়ে নিবা, ঠিক হয়ে যাবে। হ্যালো সাগর, পাউডার বাবা যা যা বলেছিল সব সত্যি হয়ে গেছে, আর দুই চোখ কানা হয়ে গেছে। তুমি চলি আসো। হবে?
বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙ্গে রে অন্তর।
বসো আমার পাশে।
সালমা, আমাদের প্রেম আর কেউ ঠেকাতে পারবে না, শালা কানা হয়ে গেছে।
তুমি ঠিকই বলেছো, আমাদের প্রেমের মাঝে আর কোনো বাধা নেই। সাগর তুমি বসো, বাইরে লোকজন আসছে কি দেখি আসছি আমি।
তারি তীরে গড়ব আমি আমার প্রেমের
বাইরে কেউ নাই, দেখি আসলাম আমি।
কই দুপাই বিড়ালটা কই?
তোমাকে বললাম না বিছানায় শুয়ে থাকতে, এদিকে আসছো কেনে? এদিকে বিড়াল কই?
আছে একটা বিড়াল, দুপাই বিড়াল।
কি গো, আমার মেয়েকে এভাবে মারছো কেন?
কাদাকে গো মারলাম মা।
তুই এমন কি করছিস তোকে ধরে ধরে মারছে?
খতম, Bye bye, tata.
বাদির বাচ্চা, আমার মেয়েকে আমি কোনোদিন গায়ে হাত তুলিনি, আর তুই মারবি মানে?
আগা জানেন না গুড়া জানেন না, দেখুন ধরে চিল্লি যাচ্ছেন। আপনারা জানেন আপনার মেয়ে কি করেছে?
সাব্বাস বেটা।
আমার মেয়ে কি এমন করেছে তাই যে তুমি ধরে মারলা?
আপনার মেয়ে স্বামী তুই পরপুরুষের সাথে প্রেম করছিল, ওকে মারবো না তো ধূপ দিব নাকি?
কি রে সালমা, রিয়াজা কি বলছে?
ওই মানে মা, সাগর আমাদের বাড়ি এসেছিল তো, আমি একটু হাত ধরে গল্প করেছিলাম বলি, ওই দেখে তোমার জামাই মারতে লাগলো।
তোকে মেরেছে ঠিক করেছে, পা ধরে ক্ষমা চা।
তুই যা করেছিস এক ক্ষমার যোগ্য না, ধর জামাইয়ের পা।
ক্ষমা চা।
শুনেন আব্বা, আপনার মেয়ে অনেক জ্বালা সহ্য করেছি, আর না, আজকে আমি বাড়ি চলে যাব।
রিয়াজ, এবারকার মতো আমাকে ক্ষমা কর দাও, এ কাজ আমি আর করবো না।
সালমা, তোমাকে ভালোবেসে আমার মা বাপকে পর করি তোমার বাড়িতে ঘর জামাই আছি, তুমি আমাকে চিন্তা করলা না, আমার সাথে এত বড় গাদ্দারি করলা।
আজ তোমার মুখে যা আসে তাই বলো তুমি, কিন্তু একটা সুযোগ দাও।
সালমা, তোমার নিজের ভুল তুমি যখন নিজে বুঝতে পেরেছো, ঠিক আছে, তোমার ক্ষমা করে দিলাম।
হ্যাঁ, আপনাদের উদ্দেশ্যে বলছি, আমার মতো ঘরে স্বামী রেখে আপনারা এই ভুল কাজ করবেন না, নয়তো আমার মতো অবস্থা আপনাদেরও হবে।
আর মায়েদের উদ্দেশ্যে বলছি, মেয়েদেরকে বেশি মাথায় তুলবেন না।
ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন।
যে মেয়ের মা যত বেশি চালাক সেই মেয়ের কপালে তত বেশি তালাক। ধন্যবাদ।
তোমার প্রেমে মরতে পারি।